একটি অরাজনৈতিক দাবিকে সামনে নিয়ে গণতন্ত্রের শত্রুরা, স্বাধীনতার শত্রুরা গত এক মাস থেকে বাংলাদেশের রাজনীতিকে, বাংলাদেশের উন্নয়ন কর্মকাণ্ডকে বিঘ্ন ঘটার জন্য নিরন্তর চেষ্টা করে যাচ্ছে। এটার সাথে শুধু জামাত বিএনপি নয়, বহিঃশত্রু যারা বাংলাদেশের উন্নয়নের রোল মডেলকে পছন্দ করে না, তারাও জড়িত আছে। আমি আজকের এই ইসলামপুর উপজেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের শান্তি সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ আওয়ামী লীগ ইসলামপুর উপজেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক, আমাদের ইসলামপুর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান, বিশিষ্ট শিক্ষানুরাগী, বিশিষ্ট আইনজীবী সদালাপি আলহাজ অ্যাডভোকেট আব্দুস সালাম, উপজেলা আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ে সম্মানিত নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, মুক্তিযোদ্ধা ভাইয়েরা, বিভিন্ন ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যানবৃন্দ, বিভিন্ন ইউনিয়নের মেম্বারবৃন্দ এবং মুজিব পাগল ভাই বোনের আসসালামু আলাইকুম। আমি একটু পিছনের দিকে যেতে চাই। দুই হাজার আঠারো সালে এই ভিপি নূর সাত জনঐক্য বোধহয় একটি দল করছে। এই ভিপি নূরের সাথে আজকে যারা পাঁচজন সমন্বয়ক, তারা এখন মাস্টার্সের ছাত্র, তখন তারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়তো। ব্যাপারটা বুঝেন, একটু খেয়াল করবেন, আমি যদি ভুল না করি। এই নূর সাহেব ওনাদেরকে সাথে নিয়ে ওই কোটা বিরোধী আন্দোলন করে উনি ভিপি হইল। ওরা চিন্তা করলো একসাথে দৌড় মারলাম, উনি ভিপি হইলে আমরা কোনটা হইলাম, তাহলে আমরা এবার একটু হই। ব্যাপারটা বুঝেন। আমি আদালত একটি রায় দিয়েছে, এই রাতে কেউ ক্ষুব্ধ হয়ে উপরের আদালতে যে মামলা করতেই পারে নাকি করতে পারে না। উনিশশো দুই হাজার আঠারো সালে জননেত্রী শেখ হাসিনা এক কলমের খোঁচায় বাংলাদেশ থেকে কোটা বাদ দিছিল। ব্যাপারটা বুঝেন। গত জুলাই মাসের তিন তারিখে মহামান্য হাইকোর্ট কর্তৃক একটি বিতর্কিত রায় দিয়ে এটাকে আবার পুনঃস্থাপন করছে, যার ফলশ্রুতিতে পাঁচ তারিখে সরকারের নির্দেশে, জননেত্রী শেখ হাসিনার নির্দেশে আপিল বিভাগে আপিল করে চেম্বার জজ আদালতে স্টে করা হয়েছে। আপনি কি জানেন পাঁচ তারিখেও বাংলাদেশে কোনো কোটা ছিল না, গত গেজেট করার আগ পর্যন্ত কোনো কোটা ছিল না। এখন কোমলমতি ছাত্ররা তারা কি বলছে, কোটা সংস্কার চায়। সারা বাংলাদেশের মানুষও কোটা সংস্কার চাইছে। কোটা সংস্কার চাইলে কিন্তু দেওয়া হবে না। তারা অস্ত্রের ভাষায় কথা বলেছে, তারা কিন্তু এই মুহূর্তে দিতে হবে। ও কি জানে, ওই পাঁচ সমন্বয়ক জানে যে সংসদ কিভাবে ডাকতে হয়? সংসদকে এখনই ডাকতে হবে নাকি তাদের দাবি পালন করতে হবে? তারপরেও জননেত্রী শেখ হাসিনা কিছু বলে নাই, বারবার বলছে। কথাটা খেয়াল করবেন, মহামান্য সুপ্রিম কোর্টে রায়ের রায়ে শিক্ষার্থীরা তাদের পক্ষে রায় যাবে আশা করি। কিন্তু ওই যে ঘটনাটাও এমন হইল যে যারা গত ষোলো বছরে বাংলাদেশের সকল কিছুকে নেগেটিভলি নিয়েছে, তারা আর ঘরে বসে থাকতে পারে নাই। তারা উস্কানি দিয়ে চোদ্দ তারিখ থেকে তারা মাঠে নামছে। কথাটা খেয়াল করবেন, আমি যদি ডাক দিয়ে একটা ব্লাড শেড করি, আর তাই দায়িত্ব আমাকে নিতে হবে। আজকে নেই আর কালকে নেই। পুলিশের গাড়ি ভাঙছে, আজকেও যারা ভাঙছে তাদের এই ভিডিও ফুটেজ বিশ বছর পরে হলেও পুলিশ ছাড়বে না। যেমন ছাড়ে নাই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এই আগস্ট মাসের পনেরো তারিখে, আজকে থেকে সাতচল্লিশ আটচল্লিশ বছর আগে খুন করা হয়েছিল, একজন মানুষও ছিল না মামলা করার জন্য। বঙ্গবন্ধুর একজন গার্ড ওই একটি জিডি করেছিল ধানমন্ডি থানায়, কথাটা খেয়াল করবেন। ওই জিডির আলোকে পরবর্তীতে উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার পরে বিচারটা কিন্তু ঠিকই হয়েছে। আজকে যারা আওয়ামী লীগকে সহ্য করতে পারে না, জননেত্রী শেখ হাসিনাকে সহ্য করতে পারে না, তারা পোস্টার ছিঁড়ে ব্যানার ছিঁড়ে এইসব সব রেকর্ড আছে। কিন্তু বড় দুঃখের সাথে বলতে চাই, টকশুতে বড় বড় নেতারা বলে, কি বলে, এতগুলো মানুষ বললো আমরা দুঃখ প্রকাশ করছি, স্বাধীনতার পরে কোন আন্দোলনে এত মানুষ রক্তক্ষয়ী মানুষ হয় নাই। এই গুলিগুলো কারা করছে আপনি কি জানেন? আমি যদি ভুল না করি, পুলিশ কোনো জায়গায় কোনো বুলেট মারলে, পুলিশ মারছে কাঁদন গ্যাস, সাউন্ড গ্রেনেড, এগুলো বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন হয়েছে তিন সদস্য বিশিষ্ট, পুঙ্খানুপুঙ্খানুভাবে বিচার হবে ইনশাল্লাহ। এবং বাংলাদেশের আরেকটি বড় অর্জন, বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা বিদেশি সংস্থাকে আমন্ত্রণ জানিয়েছে। জাতিসংঘ বলছে আমরা লজিস্টিক সাপোর্ট দিব, জার্মান বলছে আমরা লজিস্টিক সাপোর্ট দিব, জননেত্রী শেখ হাসিনা বলছে welcome, আমিও এটা চাই। এরপরেও ওই রংপুরে একজন ছাত্রকে গুলি করে মারা হয়েছে, তার সাথে প্রাথমিক তদন্তে দুইজনকে সাসপেন্ড করা হয়েছে। ডিবি হারুন, আমি একজন দেশের সচেতন নাগরিক হিসেবে বলতে চাই, উনি নিয়ে যায় ওদের সাথে কথা বলছে, ভাত খায়, উনার ফোন ছাড়া তো আর কেউ বোধ হয় ওরা সমন্বয়কেরা কেউ ওই ফটোটা তুলে নেয়, সে ফটো তুলে দিছে, এটা সবাইকে ছোট করা হয়েছে। মহামান্য হাইকোর্টও বলছে যে মস্কারা, তারপরেও তাকে ওইখান থেকে সরা দেওয়া হয়েছে, তাদের দাবি পূরণ করা হয়েছে। আমি বাংলাদেশের একজন সচেতন নাগরিক হিসেবে বলতে চাই, এই কোটা সংস্কারকে আবার সংস্কার করতে হবে। কেননা আমাদের বাংলাদেশের অনগ্রসর কারা, নারীরা যতই মিছিল করুক তারা এখন অনগ্রসর। গত ছয়টি বিসিএস পরীক্ষায় নারীরা খুব কম সংখ্যায় চান্স পেয়েছে। আজকে নারীদের দশ পার্সেন্ট কোটা থাকা উচিত ছিল। এরপরে জেলা কোটা, জামালপুরের জেলা আর কুমিল্লার ছাত্রছাত্রী এক কিনা বলবেন? ওই সব ছাত্রদেরকে বলতে চাই, পড়াশোনা বাদ দিয়ে বিএনপি জামাতের উপরে ভর করে শেখ হাসিনাকে পতন করলে কি হবো? বিএনপি ভাইরা খুশি, সাংগঠনিক কথা কয়, সাংবিধানিক কথা কয়। আজকে শেখ হাসিনা ছেড়ে দিল, বিএনপি কি ক্ষমতায় আসবো?
বলবে? তাহলে তাহলে আপনি খুশি হন কিসের জন্য? সেজন্য বাংলাদেশের তৃতীয় অর্জন, আমাদের প্রথম অর্জন বঙ্গবন্ধুর নেতৃত্বে স্বাধীনতা, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে পৃথিবীর সকলকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দ্বিতীয় অর্জন পদ্মা সেতু, পৃথিবীর সকলকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আমাদের স্বপ্নের মেট্রো রেল। আপনি কি জানেন মেট্রো রেল গত এক বছরে প্রতিদিন তিন লক্ষ থেকে সাড়ে তিন লক্ষ মানুষকে যাতায়াত করেছে। গত ষোলো তারিখের পর থেকে এই মেট্রো রেল বন্ধ থাকার কারণে এই মানুষগুলো কি যাতায়াত বন্ধ করেছে? ওই ঢাকা শহরের পুরান চিত্র, সকাল আটটায় যদি সে উত্তরাতে বাইর হয়, বারোটার আগে এসে প্রেস ক্লাবের সামনে আসতে পারে না। এইগুলোকে ধ্বংস করার জন্য অত্যন্ত পরিকল্পিতভাবে ছাত্র নামে কলঙ্ক ওই সব দুষ্কৃতিকারীরা এই জিনিসগুলো ধ্বংস করেছে। এর বিচার বাংলাদেশের মাটিতে হবে। এখন আসেন ইসলামপুর। আমাদের ইসলামপুরে অতীতেও দুই হাজার এক সনেও রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ এখানে হয় নাই। গত ষোলো বছর আমরা ক্ষমতায় আছি, রাজনৈতিক হিংসা চরিতার্থ পতিত হয় নাই। তাহলে আজকে ঢাকাতে শেখ হাসিনা না থাকলে ইসলামপুরের মানুষ, আমরা বিএনপি জামাত সবাই একসাথে থাকবো। ইসলাম ঢাকাতে বৃষ্টি উঠলে এখানে ছাতি ধরে লাভ নেই। এই গণ জামায়াতকে বলতে চাই, ইসলামপুর আওয়ামী লীগের ঘাঁটি। গত ষোলো বছরে আমাদের প্রিয় নেতা আলহাজ ফরিদুল হক খান দুলালের নেতৃত্বে আমরা এখানে ইসলামপুরকে একটি সাংগঠনিক এবং উন্নয়নের রোল মডেল পরিণত করেছি। আগামী দিনগুলোতে এই অপসংস্কৃতি, অপরাজনীতি রুখে দেওয়ার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে মাঠে থাকবো, এই আশা প্রত্যাশা রেখে। এবং এক দফার এক দাবি, একে কবর দিতে হবে। দাবি করে কোনোদিন সরকার পতন হয়। সাম্প্রতিককালে ইন্ডিয়াতে ছাত্র আন্দোলন হয়েছে, সাম্প্রতিককালে আমেরিকাতে ছাত্র আন্দোলন হয়েছে, সাম্প্রতিককালে চীনে ছাত্র আন্দোলন হয়েছে, সাম্প্রতিককালে তাইওয়ানে ছাত্র আন্দোলন হয়েছে। কোন সরকার পতন হয় না। ইনশাল্লাহ আপনাদেরকে বলতে চাই, জননেত্রী শেখ হাসিনার সরকার আছে, থাকবে ইনশাল্লাহ, আগামী উনত্রিশ সাল পর্যন্ত থাকবে। সবাই ভালো থাকবেন, আন্দোলনের সাথে থাকবেন। আমাদের আওয়ামী লীগ ক্ষমতায় থাকুক আর বাইরে থাকুক, রাজপথই আওয়ামী লীগের ঠিকানা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক, শেখ হাসিনা দীর্ঘজীবী হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।